সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এগারোই এপ্রিল রোজ শুক্রবার চলে আসছি ধানুয়াঘাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে ধানের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব একটা ধানের আমদানি হচ্ছে না, কারণ বর্তমানে ধানের বাজারটা একেবারেই কম। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ধান আসছে। এরপরও গত রাত্রে প্রচুর হারে বৃষ্টি হয়েছে, যার কারণে অনেকেই আসতেও পারে নাই ইচ্ছা করলেও। এখানে দেখতে পাচ্ছেন খুব একটা আমদানি নেই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হইতো সেই বাজারটায় এখন বর্তমানে আহ ধানের আমদানি খুব কম। বড় ভাই, ধানের দাম কত বলছে?
পনেরোশো।
পনেরোশো। এটা কি বিনা সেভেন? দর্শক শুনতে পাইলেন, বিনা সেভেন কিন্তু পনেরোশো টাকা দাম বলছে। দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি একেবারে ফ্রেশ কোয়ালিটি কিন্তু ধান, একচল্লিশ কেজি তেমন। দর্শক দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা অলরেডি এইমাত্র ধান বিক্রি করছে, ওয়েট দিল এইমাত্র। চলুন জেনে নেবো কত টাকায় ধানটা বিক্রি করলেন। ঢেলে দিচ্ছে মুরব্বী কাকার বোধ হয় ধান। আপনার ধান কি ধান বিক্রি করছেন? পনেরোশো। পনেরোশো কি ধান?
সাদা।
বিনা সেভেন। দর্শক শুনতে পাইলেন, বিনা সেভেন কিন্তু পনেরোশো টাকায় বিক্রি করছে, বস্তা এটা বাঁধা আছে। আর এখানে এই ভাইয়ের বোধ হয় ধানটা কি ধান বিক্রি করলো, কত দামে সেটা জেনে নেবো অবশ্যই, সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন একটু ওয়েট দেওয়া আসলে ব্যস্ত আছে, আর আসলে ব্যস্ততা সময়ে কথা বলতে গেলে মানুষ আসলে বিরক্ত বোধ করে, এটা আপনারা নিজেরাও বোঝেন। মুরব্বী যেটা ধান বিক্রি করলো বিনা সেভেন পনেরোশো টাকায়, ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। বিনা সেভেন আসলে কোয়ালিটি খারাপ হয় না কখনো। বিনা সেভেন উনচল্লিশ, সাত হাজার ছিয়াশি, সাত হাজার ছয়, এগুলো সেম কোয়ালিটির ধানই হয়ে থাকে, খুব একটা ডিফারেন্স হয় না। এটাও বোধ হয় হয়তো বিনা সেভেনই, কারণ একই খামালে হয়তো ঢালবে, যার কারণে বোঝা যাচ্ছে যে হয়তো বিনা সেভেনই। ধানটা কত টাকায় আসলে বিক্রি করছে সেটাই জানার প্রয়োজন। বড় ভাই কত করে বিক্রি করছেন ধান?
পনেরোশো।
কি ধান? বিনা সেভেন। দর্শক শুনতে পাইলেন কিন্তু বিনা সেভেন ধান পনেরোশো টাকা বিক্রি করতেছে। আসলে সর্বোচ্চ মাথা কিন্তু বিনা সেভেন উনচল্লিশ, সাত হাজার ছিয়াশি, সাত হাজার ছয়, এই ধানগুলো কিন্তু সর্বোচ্চ মাথা পনেরোশো টাকায় চলতেছে একচল্লিশ কেজি তেমন। আর মোটা আমন ধান যেটা তেরোশো আশি থেকে নব্বই টাকা বেচা কেনা চলতেছে। পুরাতন উনত্রিশ খুব একটা আর আমদানি নাই, একেবারেই কম। এই ধানগুলোই বেচা কেনা চলতেছে।
সব সমান দাম পাই রে ভাই।
কত দাম বলছে ভাই?
ভাই পনেরোশো।
পনেরোশো। বিনা সেভেন।
বিনা সেভেন। হ্যাঁ হ্যাঁ
দর্শক শুনতে পাইলেন কিন্তু বিনা সেভেন ধান পনেরোশো টাকা। বর্তমানে ধানের বাজার কম না দর্শক।
হ্যাঁ কম ভাই।
সত্যি দর্শক দেখতে পাচ্ছেন যে বড় ভাইয়ের যে ধানটা প্রথমে আসলে দরদাম করলো সেই ধানের কিন্তু অলরেডি স্লিপ দিছে। কত করে কিনলেন এরা ভাই?
বিশ টাকা।
এক্সট্রা এক্সট্রা দিলেন আর কি।
পনেরোশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম
দর্শক দর্শক শুনতে পাইলেন কিন্তু এটা বিশ টাকা অলরেডি কিনছে, বিনা সেভেন।
নিচে বিশ টাকা।
ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি একেবারে ফ্রেশ কোয়ালিটির ধান এগুলা।
ফ্রেশ ফ্রেশ।